বলুন তো, কেউ ভাবতে পারেন একটা বেগুনের ভিতরে চিংড়ি থাকতে পারে? আজ আমি আপনাদের দেখাবো এমন এক রেসিপি যা একসাথে মচমচে ঝাল আর ভিতরে ভরা চমক। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Mahmuda's Kitchen. আজকে আমি নিয়ে এসেছি বেগুনের রেসিপি নিয়ে। চলুন দেরি না করে শুরু করে দিই। প্রথমে আমি বেগুনটাকে গোল গোল করে কেটে নেব। আমার কাটা হয়ে গিয়েছে। এখন আমি বেগুনের মাঝখানে ছুরি ঢুকিয়ে শাঁসটা গোল করে কেটে বের করে নেব। বেগুনের শাঁসটা আমি বের করে নিয়েছি। এরকম করে আমি চারোটা বেগুনের শাঁস বের করে নেব। শাঁসগুলোকে কিউব কিউব করে কেটে নেব। চারোটা বেগুনের শাঁসকে এভাবে কিউব কিউব করে কেটে নেব। 1 কাপ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ ধনিয়া কুচি আর 2 টেবিল চামচ ছোট চিংড়ি কতগুলো আছে ওগুলো নিয়েছি। আদা 1 চামচ, রসুন হাফ চামচ, কাঁচামরিচ 1 চামচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সব 1 চামচ করে দিব। এবার আমি ছোট চিংড়িগুলোকে একটু কচলিয়ে থেতো করে নিব। আর বড় চিংড়ি হলে আমরা ব্লেন্ড করে নিব। এটাকেও ব্লেন্ড করা যায় আমার থেকে, এই জন্য মানে কি কচলিয়ে নিলে ওটা খেতে একটু ভালো লাগে, মুখে পড়ে। এখন আমি সব উপকরণ একসাথে মিশিয়ে চটকিয়ে নিব, ভালোভাবে চটকিয়ে নিব। এবার 1 টেবিল চামচ সর্ষের তেল দেব। তারপর ওই যে কিউব করে কেটে রেখেছি বেগুনের, ওই শাঁসটা দিয়ে দিব। একটা ডিম দিব, 1 চামচ কর্নফ্লাওয়ার দিব, দিয়ে কষলিয়ে মেখে নিব। এবার একটি ফ্রাই প্যানে 2 টেবিল চামচ পরিমাণ তেল দিব। বেগুনের খালি অংশটা দিয়ে ওই শাঁসগুলো দিয়ে দিব। মেখে রেখেছি যে সব একসাথে, ওগুলো বেগুনের মাঝে দিয়ে দিব পুরটা।
এভাবে আমি চারোটা বেগুনের মাঝে পুরগুলো দিয়ে দেব। আমার চারোটা পুর দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি 5 মিনিটের জন্য ঢেকে দিব ঢাকনি দিয়ে। মিডিয়াম আঁচের থেকে একটু কম হয় যেন। ঢাকনি উঠিয়েছি, 5 মিনিট পর উল্টিয়ে দিব। এভাবে চারোটাকে আমি আবার এবার 5 মিনিটের জন্য ঢেকে দিব। বাইরে বেগুন, ভেতরে চিংড়ি, এর প্রেম কাহিনী একবার না খেলে বুঝবেন না। বানিয়ে ফেলুন, তারপর আমাকে ধন্যবাদ না দিয়ে পারবেন না। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে এবং পেজটি অবশ্যই ফলো করে দিবে। আসসালামু আলাইকুম।